আজকে তো জান্নাত আমাদের সামনে নাই জান্নাত আমাদের সামনে নাই সবচেয়ে ছোট যাকে দিবে তাকে দুই লক্ষ চল্লিশ হাজার মাইলের পরি দিবে কত কত এখান থেকে মেঘনা পর্যন্ত হইব নাহলে বেশি তে বেশি ফেনি পর্যন্ত ঠিক না কি বলেন কত বলো হ্যাঁ আমেরিকা পর্যন্ত এই দুনিয়ার দশ গুণ বড় দোষ এই দুনিয়ার চব্বিশ হাজারটা হবে দুই লক্ষ চল্লিশ হাজার আমরা বাঙালিরা পাবো না সবচেয়ে ছোটটা যে পাবে ওর নাম আল্লাহ রসুল আমরা না আমরা আর একটু বড় পাবো চিন্তা করে আরেকটু বড় পাবো আমরা আর একটু বড় একজনকে আল্লাহ বলবে জান কি চাস জান্নাতে তোর মনে আসবে দুনিয়াটা যেদিন তৈরি হয়েছে আর যেদিন শেষ হয়েছে দুনিয়ালারা এই দুনিয়াকে যতটুকু উন্নত করছে এই ফেরেসের কারখানাও থাকবো ডিএজ হিসাবে বাড়িও থাকবো আমেরিকাও থাকবো ক্যানাডাও থাকবো যতটুক মানুষ এই দুনিয়াটাকে উন্নত করছে বলবে আল্লাহই এই পুরাটা দিয়ে দেবে আল্লাহ হাসবে আর বলবে বেউকুব যেতটুকু তুই প্রাপ্ত এতটুকু তো চাস নাই উঠে এটা তো সবাই জান্নাতি জাদুঘর হিসাবে থাকবে জাদুঘর বোঝেন বোঝেন না মনে জাদুঘরে গেছেন কোনদিন হ্যাঁ জাদুঘরে জিনিসটি দেখতে পছন্দ হয় হম পছন্দ হয় আরে উনি তো উল্টো পেতেছে ওই পুরান আমলের কাঠের পেলা পছন্দ হয় হ্যাঁ এখন যে পেলা ওটার সামনে কাঠের পেয়ালা কোন পেলা কি কোন পেয়ালা পছন্দ না আপনার পুরান পুরাণ ঐতিহ্য যেটি জাদু করে রাখা আছে এটার জন্য ওরা হারায় ফেললো এই জানা আপনি তুলনা করতে পারবেন না হারাইলেন কি পাইলেন কি ওরা পাইলো কি হারাইলো কি তুলনা করতে পারবেন না আপনি

উঠবেন আর বলবেন অত তলায় মনে মনে ওইখানে চোখের এই সুতার কাপড় না আলোর সুতা দিয়া বানাবে আলো দিয়া সুতা বানাবে ওটা দিয়া কাপড় বানাবে কাপড় দর্জি বানাবে না গাছে গাছে হবে কাপড় হম কাঠের গাছের চষা এত মজা ফল কি গাছে হয় কিসের গাছে হয় ফল কাঠের গাছে হয় ফল এটা যদি এত মজা হয় সোনার ফল কেমন মজা পাবে সোনার গাছ হবে বার কাপড় চেঞ্জ করবো সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে প্রত্যেক লেহেঙ্গার ঘের হবে তিন কিলোমিটার ঘের বোঝে মেক্সি ঘের থাকে না তিন কিলোমিটার দশটা গুনে গুণান্ন একশো বিশ মা মামলা একশো বিশ ফিট এদের চুলটি হবে সাই হাত একশো বিশ মিনিট লম্বা সেই যতটুক লম্বা চুল অতটুক লম্বা চুল যত লম্বা হয় তত সুন্দর দেখা যায় ঠিক না হম রূপ হবে হুরদের থেকে এক লক্ষ বেশি এক হাজার না এক লক্ষ গুরু দুনিয়ার মন পুরুষরা রূপ হবে ইস্যুবালা ইসলামের মত ইসু ইসলামের যেরকম রূপ সিনেরকম সবাই মতো ইস্যুবালা ইসলামের মতো লম্বা আদমাল ইসলামের মতো রুপ ইউসুফ আল ইসলামের মত বয়স স্থানের মতো তেত্রিশ বৎসরের যুবক হবে আখলা আমাদের আমাদের বলার আওয়াজ হবে দাউদ আল ইসলামের মত যুবক গান শোনো তোমার গান শুনলেই তো বেশিরা পাগল হয়ে যাবে তুমি কি মাসের গান শোনো অপেক্ষা খালি করো জীবনটা করো তোমার গান শুননা ফেরেস পাগল হয়ে যাবে পাগল জান্নাতের হুরেরা পাগল হয়ে যাবে বললো আরেকটা শুনে এত সুন্দর আওয়াজ দাউদ আল ইসলামের আওয়াজ দেবে ওলামারা জানে দাউদ আল ইসলামের আওয়াজ কি ছিল খালি কবিতা পড়লে হবে না আর বাজল শুনলে হবে না ওনার আওয়াজ যে শুনছে উনি যখন জবুর পড়তেন সুর দিয়া তোমার সাথে পাহাড় পর্যন্ত ডান পাহাড় এরকম এরকম আওয়াজ ছিল বর্দুন ঘাড়ুন দাড়ি থাকবে না মোষ থাকবে না চোখে সুন্দর ওইখানে আর সে করতে হবে না জাননাতে কোনো ধোবা নেই ওয়াশিং মেশিন নেই কাপড় একবার পড়বে একবার জীবনে আর কোনদিনের ডিজাইন আর কালার নতুন আসবে এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে জান্নাতের ফলের যেদিকে কামড় দিবে প্রত্যেক কামড়ে সত্তর হাজার কালার সত্তর হাজার মজা সত্তর হাজার

দুজনে বাপবে অবেলা কে আসলো খুলবে ফেরেস্তা সালাম দিয়া বলবে আল্লাহ হাদিয়া পাঠিয়েছে দেখবে কাপড় দিয়া ঢাকা খুলবে তো দেখবে একটা ফল জিজ্ঞেস করবে এটা তো আমাদের এখানে আছে কি ফল পাঠাইলো ফেরেস্তা হাসবে আর বলবে কামড় দিয়া দেয়। তো কামড় দিবে জান্নাতের যত ফল আছে সবগুলা সাত গ্রাম মজা এক এক কামড়ের ভিতরে আছে সাহাবার শুধু শুধু পাগল বেড়ায় আপনি মনে করে ওনারা বেলকুপ ছিল আমরাই বড় শিক্ষিত সাহাবা অসাধারণ বিদ্যায় বিদ্যান ছিল যার কারণে ওনারা ম্যাকে নামাইতে পারতেন তাই ওনারা দূর থেকে দূর তার বিহীন কথা বলতে পারতেন সমুদ্রের উপরে ঘোড়া দৌড়াইতে পারতেন জমিনে বসে সূর্যকে থামাইতে পারতেন টোকা দিয়ে ভূমিকম্প দূর করতে পারতেন হাতে ইশারা অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারতেন না পারতেন না নামাজ পড়া পুরান চাকরি ঘুরায় আটা বাড়ি করতে পারতেন না পারতেন না যেখান থেকে পানির কোনো আশা নাই ওইখান থেকে কুয়া খুঁজা পানি বাড়ি করতে পারতেন যা চাইতেন তা পারতেন ওনারা বেউকুম না ওনারা পাগল এই জন্যই এখন আসেন আসল জায়গায়

আল্লাহ প্রত্যেকের সাথে কথা বলবে জিজ্ঞাসা কেমন আছে আল্লাহকে দেখবে আল্লাহর সাথে কথা হবে আল্লাহ পান করায় দিবে পান আল্লাহ দাওয়াতের ভিতরে বলবে সাত ছয় দিন তো নিজের বাড়িতে নিজের ইচ্ছায় খাইছে পান করছো আজকে আমি পান করায় দিব বাড়াও ঠোঁট কেমন মজা হবে আল্লাহ কাপড় পরায় দিবে প্রতিদিন কাপড় পরাবে কাপড় দিবে কাপড় পড়ায় দিবে এমন কাপড় কোন দিন হবে না দিবে। এক সপ্তাহ পর্যন্ত ওই খুশবুর কারণে পুরা জানতে থাকবে আবার শুক্রবারে আসলে আবার লাগায় দিবে প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি

বাজার থেকে বাহির হইয়া দুইজনে দুইজনের আঙ্গুল ধরে জানাতে চলে ছয় দিন ছয় জায়গায় দাওয়াত খাবে হুম। মেয়ের বাড়িতে দাওয়াত খাবে ছেলের বাড়িতে দাওয়াত খাবে মেয়ে ছেলে আবার বাবের বাড়িতে দাওয়াত খাবে জান্নাতে এটি তো ফুর্তি এটি তো জান্নাতের মজা প্রতিদিন সৈকতে যাবে আড্ডা হবে আড্ডা আড্ডা বোঝেন মগনার মানুষই সৈকতে যাবে প্রতিদিন সকালে বিটারে সই করছেন অক্সবাজারের কুয়া কাটা যাবে ওখানে আটটা হবে মগনার আলাদা বসবে দাউত আলাদা বসবে যে যাবে চিনিরখানে বসবে আর আটটা দিবে আর বলবে জানো আল্লাহ কবে জান্নাত দিছে। তখন আল্লাহ জানায় দিবে ওমক দিন দিছিলাম ওই মাহফিলে বসছিলাম ওই মসজিদে ছিলা ওই জামাতে গেছিলা এই কাজ করছি সারক দুনিয়ায় সত্তর হাজার নাই এমপি নাই সারা দুনিয়া মিলায় যতগুলা দেশ আছে সবগুলা মিলায় সত্তর হাজার নাই আপনার আমার জান্নাতে হবে জান্নাতে একটা গেট থাকবে আল্লাহকে দেখতে মনে এটা খুলবে আর ওই গেটের নাম হবে বাবে আবার একটা থাকবে জাহান নামের দিকে মাঝে মাঝে দেশের মানুষের কথা মনে উঠবে ওনারা তো দুনিয়া এই ছিল সেই ছিল দেখি আছে বাস মনে আইতে দেরি বিনোদন হবে বিনোদন বিনোদন বোঝেন দেখবে সাথে সাথে সামনে চলে আসবে অমুক সেলিব্রিটি তমুক সেলিব্রিটি অমুক সিঙ্গার তমুক সিঙ্গার কোথায় আছে ওই অ্যাংকার ওই শ্যাংকার কোথায় আছে দেখি সাথে সাথে জান্নাতে থাকলেও চলে আসবে দুযোগে থাকলেও সামনে চলে আসবে জিজ্ঞাসা করবে ওইখানে গেলেন কি করে মজা করবে মজা কি করে গেলেন ওইখানে দুনিয়াতে তো আপনাদের ভাবের চোটে রাস্তা দিয়ে হাঁটা যেত না ঠিক না ঠিক সত্য না

পাঁচুয়াত্ত নামাজের জন্য ডাকা হইত জান্নাতের চাবি দেওয়ার জন্য একদিনও ফেরা থাকাই নাই একদিনও মসজিদে যাই নাই পাঁচুয়াত্ত আল্লাহ ডাক্তার জান্নাতের চাবি দেওয়া যদি উলা আমাদেরকে জিজ্ঞেস করেন এই কথা শক্ত হয় আর সদাত মিস্তা হুজান্না পাঁচ বেলা জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকা হতো আমরা যেতাম না কেন আমাদের সিকিউরিটি নেই আমরা গেলে

আর আরেকটা দরজা তার বেজে দিয়ে হুল হুলে তো এই জন্য বিষয় মেঘনার মানুষ আপনারা মেঘনায় আসেন এটা বিষয় মেঘনা বলতেই বোঝা যায় মনে হয় ম্যাঘনা নদীর মুদানে আসেন আর থাকেন তাতে কিছু আসে যায় না আল্লাহ দেখবে জীবন করলোকে ওই করা নিয়ে মোহাম্মদ যে নারী কিভাবে করবে যুবক কিভাবে করবে গরিব কিভাবে করবে পুরুষ কিভাবে করবে শিক্ষিত কিভাবে করবে অশিক্ষিত কিভাবে করবে ধনী কিভাবে করবে গরিব কিভাবে করবে ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেন প্রত্যেকটা আলাদা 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 বলছে শর্ট কিভাবে ঘুরবে চেষ্টা করে কিভাবে ঘুরবে সব আলাদা আলাদা নিয়아서 আল্লাহ রাসূল আলাদা নিয় আসেন প্রত্যেকের জন্য যে নারী ওই জীবন করবে কিভাবে যে সাত জান্নাতের আট দরজায় তাকে ডাকো যুবক কিভাবে করবে যে কিয়ামতের দিন আরশের নিচে তাকে ছায়া দেবে যুবক কিভাবে করবে।

আমি তোমার সাথে সবার আগে তুমি আর আমি জানাতে চাও গরিব জনীয় যদি করতে পারে ব্যবসায়ীও যদি করতে পারে ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেন আধা ঘন্টা এক ঘন্টার বয়ানে আপনাকে কত শিখাবো এই জন্যই তো ওলামারা দায়িত্ব নিয়ে বসে আছে নাইলে মসজিদে পাঁচ হাজার টাকা বেতনে কোনো দিন ওলামা থাকতেন না কেননা আপনাদের আপনাদের ম্যাঘ্নায় যে অটো চালায় পাঁচশো সাতশো টাকা লোয়াড়া না ব্যাটারি চালিত কয় টাকা বেতন সাত থেকে আট হাজার আমি তো পাঁচ ছ হাজার পেয়েছিলাম আপনার তো যাই দেখা যায় একটু বাড়ায় দিস ও যদি আটশো কামায় তাইলে ও চব্বিশ হাজার মাসে কামায় আপনাদের ইমাম সাহেবের থেকে তিন গুণ বেশি দুই গুণ বেশি কামায় হ্যাঁ কেন করে রয়েছে কেন কোনো মাদ্রাসা নাই যে উস্তাদের বেতন কোনো মাদ্রাসার উস্তাদের বেতন দশ হাজারের উপরে আছে আমার মনে হয় কি কয় বলে আমার গেলাম দুই চারজন তো চেহারা দেখিয়ে সামনে কি দশ হাজারের উপরে বেতন আছে আরে আপনারা বলেন না তাহলে আরো বুঝবে জামা কাপড় মনে করে মেলে চলে কি দশ হাজারের উপরে পায় না কিন্তু এটার ভিতরে বরকত আছে বরকত তিন ছেলে বিলা বাপ বুড়া হয়ে গেছে তো ছোটটা বড় দুই ভাইকে জমা করছে আমার একটা সিদ্ধান্ত যদি তোমরা বড় ভাইরা মেনানো বলছে কি সিদ্ধান্ত বাপের যে খেতমুত করবে বাপের সম্পত্তি পাবে না কে কে রাজি আছো আমাকে দরকার নাই তুই কর আমরা খুশি তো ছোট ভাই বাপ পালতেছে কয়েকদিন পরে স্বপ্নে দেখি দা সম্পত্তি তো সব বাইরে নিয়ে গেছে ঘরের ভিতরে চুলা না জলা শুরু হয়ে গেছে স্ত্রী বলছে তুমি এটা কল্লা কি কর সবার দেখ হয় কি কয়েকদিন পরে স্বপ্নে দেখছে ওই গাছের নিচে এক লাখ টাকা আছে নিয়ে বরকত আছে লাগবো না পরের দিন আরো কম দেখছে দশ হাজার আছে বরকত আছে পরের দিন দেখছে এক টাকা আছে বরকত আছে বরকত এক বাজারে গেছে যে দেখে একজনে মাছ বিক্রি করতেছে সবার শেষে অনেক সময় হয় না

কিন্তু ও তো ওইটা একটা তো রাজার কাছে বিক্রি হবে না এটা হয় টুইন দুইটা হয় একটা নিয়ে গেলে রাজা দাম দিবে না তোর বাড়িতে আসে তোর কাছে আর একটা হয় আসে কথা আসে ওইটা বিক্রি কর প্রথমটা তোমার দামে দেখছি দ্বিতীয়টা আমার দামে দ্বিতীয়টা আমার দামে বেচবো তোমার দামে না তো গাড়িটি বেড়া চাইছে বাইরা জমিন নিয়ে যা খুশি হয়েছে ওই যে মা বাবা গোয়া দিছে বরকত হয়ে গেছে তো হুজুররা পায়ে ছয় হাজার কাপড় চোপড় দেখলে মনে হয় পায় ষাট হাজার পায়ে দশ হাজার কাপড় চোপড় দেখলে মনে হয় পায়ে বুঝি দশ লাখ আসলে না বাবা দশ হাজারে যে বরকত আছে আপনার দশ লাখে ওই বরকত বাবা দশ পাঁচ হাজারে যে বরকত আছে আট হাজারে আপনার আট লাখে ওই বরকত